আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3.5-এর 19 নম্বর থেকে 23 নম্বর পর্যন্ত এই অঙ্ক করে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো দেখলে অনেক উপকৃত হবে। এই অঙ্কগুলো করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি একটা পিডিএফ তৈরি করছি। চলো আমরা পিডিএফ এ যাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। নবম ও দশম শ্রেণী গণিত 2025 অধ্যায় 3.5 অনুশীলনী 19 থেকে 23 পর্যন্ত সমাধান। শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 19 নম্বর অঙ্কটা একটু পড়ি। দেখো, এখানে বলছে যে একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। তাহলে দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় কর। এইখানে দেখো, আমাদের দাঁড়ের বেগ আর স্রোতের বেগ বের করতে হবে। তো তার আগে আমরা জানি, আমাদের এখানে ধরে নিচ্ছি যে মনে করি দাঁড়ের বেগ এক্স কিলোমিটার এবং স্রোতের বেগ ওয়াই কিলোমিটার। আমাদের মোট দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। যে যাইতে এবং আসতে টোটাল সময় লাগে কত? 4 ঘন্টা। তাহলে আমরা এটা এইভাবে করতে পারি। দেখো, স্রোতের অনুকূলে দাঁড়ের বেগ কত হবে? স্রোতের বেগ আর দাঁড়ের বেগ এই দুইটা যোগ হবে বন্ধুরা। তাহলে লিখছি দেখো, স্রোতের অনুকূলের বেগ কত? এক্স প্লাস ওয়াই কিলোমিটার বা ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে, প্রতিকূল হলে কি হয় দেখো, দাঁড়ের বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ হয়। তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই কিলোমিটার বা ঘন্টা। অনুকূল এবং প্রতিকূল বলতে কি বোঝায় এটা আশা করি তোমরা বুঝতে পারো। অনুকূল বলতে আসলে বোঝায় যে ধরো একটা নদীতে নৌকা যাইতেছে এবং স্রোত যাইতেছে, নৌকা এবং স্রোত দুইটা একই দিকে যাইতেছে, এটাকে বলা হয় অনুকূল। আর প্রতিকূল হচ্ছে ধরো নৌকা যাইতেছে এদিক আর স্রোত যাইতেছে এদিক, তাহলে নৌকা এবং স্রোত দুইটা যখন বিপরীত দিকে ছোটে তখন সেটাকে বলা হয়েছে প্রতিকূল। তাহলে অনুকূলে যখন স্রোতের বেগ, স্রোতের অনুকূলে যখন, তাহলে স্রোতের অনুকূলের বেগ কত হবে? এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলের বেগ কত হবে? X minus Y. তাই সময় নির্ণয়ের সূত্র কি বন্ধুরা? আমরা জানি সময় সমান সমান দূরত্ব ডিভাইডেড কত? বেগ। তাহলে এই অঙ্কটারে যদি আমরা সমীকরণে দাঁড় করাই, তাই আমরা লিখতে পারি যে দেখো, অনুকূলের বেগ এক্স প্লাস ওয়াই, মোট দূরত্ব কত? 15। তাহলে এই যে দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার আর বেগ হচ্ছে কত? X plus Y. তাই যে এখানে লিখছি দেখো 15 ডিভাইডেড এক্স প্লাস ওয়াই। এরপর আবার দেখো প্রতিকূলের বেগ কত? এক্স মাইনাস, তাহলে দূরত্ব কত? 15 ডিভাইডেড কত? X minus Y. এই যে যাওয়া এবং আসা এই দুইটার টোটাল সময় কত? 4 ঘন্টা। অনুকূলে এবং প্রতিকূলে যাইতে এবং আসতে মাঝির মোট সময় লাগছে কত? 4 ঘন্টা। এটার আমরা একটা সমীকরণ দিয়ে দিচ্ছি, 1 নং সমীকরণ। এরপর আবার দেখো বলছে যে সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে কত? 3 কিলোমিটার যাবে। তাহলে এখানে আবার দেখছি দেখো, এবং 5 divided x plus y equal to 3 divided x minus y। এখানে যাওয়া, এই যে অনুকূলের যাওয়া এবং প্রতিকূল থেকে ফিরে আসা, এই দুইটা পরস্পর কি সমান। তাই আমরা লিখছি দেখো 5 divided x plus y equal to কত? 3 divided x minus y। এখন যদি আমরা দেখো আর গুণ করি, তাহলে 3 দিয়া যদি আমরা এই এক্স এর গুণ দিই তাহলে 3x হয়, 3 দিয়া ওয়াই এর গুণ দিলে 3y হয়। আবার 5 দিয়া যদি এক্স এর গুণ দিই তাহলে 5x হয়, 5 দিয়া ওয়াই এর গুণ দিলে কত হয়? 5y হয়। তাহলে এই প্লাস 3x এই পাশে আনলে মাইনাস হয়, আর এই মাইনাস 5y এই পাশে আনলে প্লাস 5। তাহলে 5x থেকে 3x বিয়োগ করলে কত? 2x থাকে, আর 5y আর 3 5y, 5y আর 3y যোগ করলে 8y হয়। এই 2 দিয়া যদি এইটারে ভাগ করি তাহলে দেখো এখানে এক্স এর মান কত হয়েছে? 4y। এখন এই এক্স এর মানটা দেখো আমরা 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণ কোনটা আমার? এই যে এটা, এই যে এটা হচ্ছে আমার 1 নং সমীকরণ। আমি লিখছি দেখো এক্স এর মান 1 নং সমীকরণে বসে, তা আমি 1 নং সমীকরণ আনছি। এখন এই এক্স এর জায়গায় কত লিখব আমি? 4y লিখব। এই যে দেখো এক্স এর জায়গায় 4y লিখছি, এই এক্স এর জায়গায় 4y লিখছি। এই 4y আর ওয়াই যোগ করলে কত হয়? 5y হয়। আর 4y থেকে ওয়াই বিয়োগ করলে কত? 3y থাকে। 5 15-এর ভিতর কত? 3 বার যায়, আবার 3 15-এর ভিতর কত? 5 বার যায়। তাই এই ওয়াই আর এই ওয়াই লসাগু কত? ওয়াই। ওয়াই দিয়া ওয়াই রে যদি আমরা ভাগ করি তাহলে ওয়াই ওয়াই ভিতর কত? 1 বার যায়। এই 1 দিয়া লবের গুণ দিলে কত? 3 1 3 হইব, প্লাস আবার ওয়াই ওয়াই ভিতরে একবার যায়, 1 দিয়া লবের গুণ দিলে কত? 5 1 5 হবে। তাহলে 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়। আর 4 দিয়া ওয়াই রে গুণ দিলে কত হয়? 4y হয়। এই 4 এই পাশে আনলে কি হবে? ভাগ হবে। তাহলে দেখো 4 8-এর ভিতর কত? 2 বার যায়। তাহলে সুতরাং আমরা বলতে পারি কি যে ওয়াই এর মান এখানে ওয়াই এর মান কত হয়েছে? 2 হয়েছে। এখন এই ওয়াই এর মান যদি আমরা এই যে 2 নং সমীকরণে বসাই, দেখো 2 নং সমীকরণ আমার কত ছিল? এক্স সমান সমান 4y, তো ওয়াই এর মান কত? 2। তা 4 আর 2 গুণ দিলে কত? 8 হয়। তা আমি এখানে এক্স এর মান কি ধরছিলাম? এক্স ধরছিলাম দাঁড়ের বেগ আর ওয়াই ধরছিলাম স্রোতের। তাহলে স্রোতের বেগ কত? 2 কিলোমিটার ঘন্টায়, আর দাঁড়ের বেগ কত? 8 কিলোমিটার। তো আমরা লিখছি দাঁড়ের বেগ ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় কত? 2 কিলোমিটার। এটাই ছিল আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এরপরে দেখো 20 নম্বর অঙ্কে কি বলছে, একটি চৌবাচ্চায় দুইটি নল যুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি T1 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, যেখানে T2 greater than কত? T1, অর্থাৎ T1 থেকে T2 কত বড়। এখানে আমরা এইভাবে লিখতে পারি যে প্রথম নল দ্বারা T1 মিনিটে পূর্ণ হয় কত? এক অংশ বা সম্পূর্ণ চৌবাচ্চা। তাহলে সুতরাং 1 মিনিটে পূর্ণ হবে কত? কম অংশ চৌবাচ্চা। আবার দ্বিতীয় নল দ্বারা T2 মিনিটে পূর্ণ হয় কত? এক অংশ বা সম্পূর্ণ চৌবাচ্চা। তাহলে এইখানেও 1 মিনিটে পূর্ণ হবে কত? কম অংশ চৌবাচ্চা। তাহলে দুটি নল একত্রে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হবে, দেখো এই যে এত অংশ থেকে আমরা কি করব, এত অংশ বিয়োগ করুন বন্ধুরা। তাহলে এখানে T1 আর T2 লসাগু হবে, তাই T1 T1 গেলে যা কত T2 থাকে, এই T2 দিয়ে লবের গুণ দিলে কত T2 হবে, তাই লব যেহেতু 1 আছে তাই T2 রে T2 দিয়ে গুণ দিলে T2 রে 1 দিয়ে গুণ দিলে T2 হবে। আবার এই 2 আর এই 2 যদি আমরা কাইটা দিই তাহলে থাকে কত T1, T1 দিয়ে লবের গুণ দিলে লব আছে 1, 1 দিয়ে T1 এর গুণ দিলে T1 হবে। তাহলে আমরা এইভাবে রাখতে পারি যে দুটি নল একত্রে খুলে দিলে T2 minus T1 divided T1 T2 অংশ চৌবাচ্চা পূর্ণ হয় কত 1 মিনিটে। দুটি নল একত্রে খুলে দিলে এক অংশ চৌবাচ্চা পূর্ণ হবে কি কম মিনিটে বেশি মিনিটে বন্ধুরা। তাহলে এটা কি হবে, এই ভগ্নাংশটা উল্টে দিব, অর্থাৎ উল্টে গেলে কি হবে এটা গুণ হবে, তাহলে 1 এর সাথে এটা গুণ দিলে T1 into T2 হবে, আর নিচে কত T2 minus T1। তাহলে আমরা এভাবে রাখতে যে দুইটি নল একত্রে খুলে দিলে সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয় এত মিনিট। ছিল 20 নম্বর অঙ্ক বন্ধুরা। এরপর 21 নম্বর অঙ্ক দেখো, একটি নল দ্বারা 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা 1 মিনিটে তা থেকে 15 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি 48 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? আমরা এটা এইভাবে করতে পারি, দেখো মনে করি প্রথম নল দ্বারা প্রতি মিনিটে কত x litre পানি প্রবেশ করে এবং চৌবাচ্চাটিতে মোট কত ওয়াই লিটার পানি ধরে। এখানে কিন্তু চৌবাচ্চায় পানি প্রবেশ করে এবং পানি বের হয়, এই বিষয়টা এখানে কিন্তু উল্লেখ আছে। তাই আমরা এখানে ধরে নিচ্ছি, দেখো প্রথম নল দ্বারা প্রতি মিনিটে x litre পানি প্রবেশ করে এবং চৌবাচ্চাটিতে থেকে মোট কত ওয়াই লিটার পানি ধরে। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ x litre পানি, তাহলে প্রথম নল দ্বারা কত 12 মিনিটে পূর্ণ হবে কত বেশি লিটার পানি, তাহলে 12 দিয়ে এক্স এর গুণ দিলে 12 এক্স লিটার পানি। এই 12 এক্স লিটার সমান সমান কত ওয়াই, অর্থাৎ এই 12 এক্স লিটার পানির পরিমাণ হচ্ছে কত ওয়াই লিটারের সমতুল্য। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি 12 এক্স সমান সমান কত ওয়াই, এই 12 পাশে আনলে কত হয় ভাগ হয়। এটা একটা সমীকরণ দিয়ে দিলাম, এক্স এর মান কত ওয়াই ডিভাইডেড 12। এরপর আবার দেখো প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ এক্স লিটার, তাহলে প্রথম নল দ্বারা 48 মিনিটে পূর্ণ হইব বেশি লিটার, তাহলে 48 গুণন এক্স লিটার। তাহলে দ্বিতীয় নল দ্বারা 48 মিনিটে খালি হবে কত, খালি হয় কত লিটার 15 লিটার, তাহলে 48 মিনিটে খালি হবে কত বেশি লিটার, তাহলে 48 গুণন 15 সমান সমান কত 720 লিটার। তাহলে এই যে এই ওয়াই ধরছিলাম কি যে চৌবাচ্চাটিতে মোট পানি ধরে, তাহলে এখানে ওয়াই সমান সমান কত 48 এক্স মাইনাস কত 720। তাই এই ওয়াই এর মান কিন্তু এখানে কত, এই যে ওয়াই এর মান কত দেওয়া আছে ওয়াই মান 12x দেওয়া আছে, সরি এইখানে ওয়াই ইকুয়াল টু হচ্ছে এই যে ওয়াই, অর্থাৎ যতটুকু পানি ধরে সম্পূর্ণ পানি সমান সমান এতটুকু। তাহলে এই এক্স এর মান এখানে কত দেওয়া আছে, এই যে দেখো ওয়াই ডিভাইডেড 12 দেওয়া আছে। তাই আমরা এই যে এই এক্স এর জায়গায় ওয়াই ডিভাইডেড 12 লিখছি, তাই 12 48 ভিতরে কত 4 বাজায়, 4 দিয়ে ওয়াই গুণ দিলে কত 4 ওয়াই, প্লাস 4 ওয়াই পাশে মাইনাস 4 ওয়াই হয়, মাইনাস 4 ওয়াই থেকে ওয়াই বাদ দিলে মাইনাস 3 ওয়াই থাকে, 3 দিয়ে এটা ভাগ করলে 240, অর্থাৎ চৌবাচ্চাটিতে 240 লিটার পানি ধরে বন্ধুরা। এটা হচ্ছে আমাদের 21 নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো 22 নম্বর অঙ্কে কি বলছে, ক খ ও গ এর মধ্যে 260 টাকা এরূপভাবে ভাগ করে দাও যেন ক এর অংশ ক এর অংশের দ্বিগুণ, খ এর অংশের 3 গুণ এবং গ এর অংশের কত 4 গুণ পরস্পর সমান হয়। তাই আমরা ধরে নিচ্ছি, দেখো মনে করি ক পায় এক্স টাকা, খ পায় ওয়াই টাকা, গ পায় কত জেড টাকা। ক এর অংশের দ্বিগুণ মানে কত 2x সমান সমান কত, খ এর অংশের 3 গুণ মানে কত 3y, আর গ এর অংশের 4 গুণ মানে কত 4z, এরা পরস্পর সমান। তাহলে 2x সমান সমান 3y সমান সমান কত 4xz। এখানে 3y সমান সমান কত 2x, y সমান সমান কত 2x divided কত 3। এটা একটা সমীকরণ, অর্থাৎ y এর মান পাইছি আমি এখানে। আবার 4z সমান সমান কত 2x, z এর মান কত হবে 2x divided কত 4, তাহলে এই 2 দিয়া 4 এর ভাগ করলে কত 2 হয়, তার মানে z এর মান কত x divided 2। এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে থুইছি। কোন মোট টাকা কত এখানে 360 টাকা। তা আমরা লিখতে পারি দেখো প্রথমত x plus y plus z equal to কত 260, সরি এখানে 360 না বন্ধুরা 260। এই এক্স এর মান কত দেখো তো, এই যে এখানে এক্স এর তো আমরা মান পাই নাই, এক্স এক্স এই থাকুক, ওয়াই এর মান কত পাইছো এই যে 2x divided কত 3 পাইছি, এই ওয়াই জায়গায় 2x divided 3 দিচ্ছি। আর এই জেড এর মান কত এই যে এক্স ডিভাইডেড কত 2 ইকুয়াল টু কত 260। 3 আর 2 এর লসাগু কত 6, 6 দিয়ে এক্স এর গুণ দিলে 6x হয়, 3 6 ভিতরে কত 2 বাজায়, 2 দিয়ে আলাদা গুণ দিলে 4x হয়, আর 2 6 ভিতরে কত 3 বাজায়, 3 দিয়ে এক্স এর গুণ দিলে 3x হয়। তাহলে 6 আর 6 10, 10 আর 3 কত 13, এক্স ডিভাইডেড কত 6। এখানে এটার নিচে মনে মনে যদি 1 ধরি তো 1 দিয়ে 13x এর গুণ দিলে 13x বা 6 দিয়া 260 এর গুণ দিলে 1560 হবে। 13 দিয়া যদি 1560 এর ভাগ করি তাহলে কত 120 হয়, অর্থাৎ এক্স এর মান কত 120। এই এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণ কোনটা এই যে এটা ওয়াই সমান সমান কত 2x divided 3, x এর মান দেখো 120 বসেছি, তাই 3 120 ভিতরে কত 40 বাজায়, 40 দিয়ে 2 এর গুণ দিলে কত হয় 80। আবার এক্স এর মান যদি আমরা 2 নং সমীকরণে বসাই, 2 নং সমীকরণ কত এখানে জেড ইকুয়াল টু কত এক্স ডিভাইডেড 2, এক্স এর মান 120, তাই 2 120 ভিতরে কত 60 বাজায়, তাহলে জেড এর মান 60। তাহলে দেখো ক পায় 120 টাকা, খ পায় 80 টাকা, আর গ পায় কত 60 টাকা। এটাই ছিল আমাদের 22 নম্বর অঙ্ক বন্ধুরা। 23 নম্বর অঙ্ক কি বলছে দেখো, একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রি করলে যে মূল্য পাওয়া যায় 3x% লাভ করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটি ক্রয় মূল্য কত? মনে করি দ্রব্যটি ক্রয় মূল্য এখানে আমি ধরে নিছি 100 টাকা, তো x% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হইব 100 মাইনাস এক্স হইব। আবার 3x% লাভে কত বিক্রয় মূল্য কত হইব 100 প্লাস 3x হইব। তাহলে 3x% লাভের বিক্রয় মূল্য বেশি হইতে আছে না, তাহলে এই যে দেখো 100 প্লাস 3x minus কত 100 মাইনাস কত এক্স। এইখানে যদি ব্র্যাকেট উঠে দিতে এই মাইনাস 100, এই মাইনাস থাকার কারণে এই সাইনটা পরিবর্তনের প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এই 100 আর এই 100 কাইটা দিলে 3x আর এক্স যোগ করলে কত হয়? 4x হয়। বিক্রয় মূল্য 4x টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কম, 18x টাকা বেশি হলে বিক্রয় মূল্য কত বেশি হবে, ক্রয় মূল্য বেশি হবে। তাহলে এই এক্স আর এই এক্স কাটা, 4 100 ভিতর 25 বার যায়, 25 দিয়ে 18 গুণ দিলে 450, অর্থাৎ তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? 450 টাকা। এটাই ছিল আমাদের 23 নম্বর অঙ্ক বন্ধুরা। আর এর মাধ্যমে আমাদের অঙ্কগুলো শেষ হলো। পরবর্তী অঙ্কগুলো আমরা পরবর্তী টিউটোরিয়ালে তোমাদেরকে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা।